গৌর আমার সর্ব ধরেছে,
সর্ব ধরেছে, সর্ব ধরেছে,
সর্ব ধরেছে, জীবের আত্মস্বর জাগাইতে সর্ব ধরেছে।
জীবের সর জাগাইতে সর্ব ধরেছে।
বলে আয় আয় তোরা দেখে যা রে, হ্যাঁ
আয় আয় তোরা দেখে যা রে,
বলে আয় আয় তোরা দেখে যা রে,
আয় আয় তোরা দেখে যাবে,
দেখিলে তোদের সর্ব জেগে যাবে। আয় আয় তোরা দেখে যা রে,
দেখলে সরু জেগে যাবে। আয় আয় তোরা দেখে যা রে,
দেখিলে সর্ব জেগে যাবে। কেমন জীব কৃষ্ণ নিত্য দাস হরিব।
দেখলে সরু জেনে যাবে,
কৃষ্ণ নিত্যদাস।
দেখলে সরু জেনে যাবে।
আয় আয় তোরা দেখে যাবে।
আয় আয় তোরা দেখে যা রে।
প্রীতি মূরতি কি রূপ স্বরূপ ধর, ওই ছন প্রতি অঙ্গ বন্ধ। মূরতি ধরেছে গোরা, কিসের স্বরূপ? প্রীতির স্বরূপ গোরা মূরতি ধরেছে। বাবা প্রীতি দেখতে কেমন? ও মায়েরা দেখতে কেমন প্রীতি? এমন কোন আছে? কালো লাল সাদা হলুদ, হ্যাঁ গোল লম্বা, এমন কোন প্রীতি হয়? হয়, তাই না? প্রীতি কেমন? মহাজন কবি চণ্ডীদাস জানালেন, রসিক কবি প্রেমিক কবি, প্রীতি প্রীতি সবাই কহে, প্রীতি নয় সহজ কথা, বৃক্ষের ফল নয় গো প্রীতি মিলিবে যথাতথা।
হ্যাঁ হ্যাঁ হরিব।
কবি চণ্ডীদাস কহে দুয়ে এক হয়, প্রীতি তাহাতে রয়। তাহলে কোথায় প্রীতি রয়? কবি চণ্ডীদাস কহে দুয়ে এক হয় ভাবেতে প্রীতি রয়। দুই দেহ যেখানে একত্রিত হয় সেখানে প্রীতি রয়, তাই না?
তাই তো।
তাহলে দুই দেহ যদি একত্রিত হয়, তার ভেতরে যদি প্রীতি রয়, তাহলে ছেলে মেয়েরা ভাবছে যে প্রীতি কাকে বলে, প্রীতি কাকে বলে? ভাব ভালোবাসা, এটা প্রীতি নয়, এটা প্রীতি নয়, এটা হলো কুরীতি। তাহলে প্রীতি কাকে বলে? দুই দেহ যেখানে একত্রিত হয় সেখানে প্রীতি রয়। তাহলে আবার ওই কথাই এসে গেল। তাহলে ভালোবাসা এটা ভালোবাসা নয়, দুই দেহ একত্রিত হতে হবে তাহলেই প্রীতি হবে। তাহলে ভালোবাসা করার পরে দুই দেহ একত্রিত হয়ে যাব, বিয়ে করে নেব, এটাই বুঝি প্রীতি, দুই দেহ একত্রিত হব। এটাও নয়, এটাও হলো কুরীতি। এই কুরীতিকে নাশ করবার জন্য প্রভু ধরলেন প্রীতির মূর্তি, ভালোবাসার মূর্তি। দুই দেহ একত্রিত হয়ে গৌরাঙ্গ রাধা কৃষ্ণ মিলিত তনু, ওদের দেহের মধ্যে নাই কোনো কামের গন্ধ। বললেন তোমরাও দুই দেহ একত্রিত হতে পারো, কিন্তু কামের গন্ধ যেন না থাকে। এটাই প্রীতি, এটাই হলো ভালোবাসা, কামের ভাবটা যেন না আসে। হ্যাঁ, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর তার বাণীতে বললেন, কি বললেন? নিজে নারী হয়ে ব্রহ্মচারী সদা সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, সত্যবাদী জিতেন্দ্রীয় হরি মানে যে। পরপতি পরসতী কবি না পড়শিবে, তুমি না ডাকিলেও হরি তোমাকে ডাকিবে। সত্যবাদী জিতেন্দ্রীয় হরি মানে যে, না থাকুক তার কোনো ক্রিয়াকর্ম হরি তুল্য সে।
হরি বল।
কথাগুলোর কত ওজন জানে কজন, জানে স্বজন। যারা সজ্জন সাধুজন তারা ব্যথিত কুজন নাহি গো জানে।
বাহ বাহ বাহ।
স্বজন জানে, সাধুজন জানে, কথাগুলোর বহু ওজন।
আহা,
নিজে নারী হয়ে ব্রহ্মচারী, নিজেকে নারী হতে হবে। এখানে কেউ নিজেকে পুরুষ বলে দাবি করতে পারবো বাবা যে আমি পুরুষ?
অসম্ভব।
একজনই পুরুষ, সে হলো অনাদি আদি প্রাণ গোবিন্দ, আর সবাই আমরা প্রকৃতি, সবাই নারী।
তাই তো।
তাই যদি হয় সবাই নারী, নারীর নারীত্বতা কয়জন রাখতে পেরেছি?
হরি বল হরি বল।
হ্যাঁ, এটাই হলো মূল কথা। মূল দরজায় কেমন বাবা? নয় দরজার এক দরজা মূল, সেই দরজা দিতে করলি ভুল। সেই দরজা যদি বন্ধ থাকে তাহলেই দেহটা ধরে রাখা সম্ভব, নইলে দেহটা তো গেল গেছেই, চলেই যাবে। এই দেহে ওই মূল ঘরে তালা লাগাতে হবে, নিজে নিজে তালা দিতে পারবো না। একজন তালা লাগানোর একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, সে কে? সে হলেন পরমাদি দয়াল গুরু। বললেন গুরুর কাছে যাও, তালা লাগানোর সন্ধান জানো। সন্ধান না জানিনি তালা লাগাতে পারবে না। ওই তালা লাগানোর সন্ধান আছে গুরুর কাছে, যাও তুমি গুরুর কাছে।